এই মুহূর্তের সবথেকে বড় খবর, বড় ধাক্কা খেলেন রাজ্যের মুখ্য সচিব মনোজ পন্ত। তার করা মামার বাড়ির আবদার খারিজ করে দিল কমিশন। কি হয়েছে চলুন দেখে নেওয়া যাক। বিহারের মতো বাংলায় ভোটার তালিকায় নিবিড় সংশোধন তথা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন অর্থাৎ এসআইআর এখন অনিবার্য হয়ে উঠেছে। দুর্গাপুজো শেষ হলেই সেই সংশোধনের ঘণ্টা বাজবে ঢং ঢং করে। এই ব্যাপারে বুধবার নয়াদিল্লিতে নির্বাচন সদনে সবিস্তার আলোচনা হয়েছে। সূত্রের খবর, এর মধ্যেই নবান্নের তরফে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক অর্থাৎ সিও মনোজ আগরওয়ালের কাছে আর্জি জানানো হয়েছিল যে ভোটার তালিকায় সংশোধনের ক্ষেত্রে রেশন কার্ড ও স্বাস্থ্যসাথী কার্ড মান্য করা হোক। কিন্তু কমিশন আজকে পরিষ্কার জানিয়ে দিল তা সেটা তার হবে না, সেটা একেবারেই সম্ভব নয়। ভোটার তালিকায় নাম তোলা বা রাখার ব্যাপারে এগারোটি ডকুমেন্টকে মান্যতা দিয়েছে কমিশন। সুপ্রিম কোর্টের নির্দেশে তাতে আধার কার্ডও যুক্ত হয়েছে। আর নয়, সূত্রের খবর, রাজ্যের মুখ্য সচিব মনোজ পন্ত হোয়াটসঅ্যাপ মেসেজ করে মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ আগরওয়ালের কাছে প্রস্তাব পাঠিয়েছিলেন রেশন ও স্বাস্থ্যসাথী কার্ড এই নিয়ে মানে যাতে যুক্ত করা হয়। কিন্তু সিও জানিয়ে দিয়েছেন তিনি অপারগ, সেটা কখনোই সম্ভব নয়। যদিও নবান্নের দাবি, সিওর তরফ থেকে প্রথমে জিজ্ঞাসা করা হয়েছিল ওই এগারোটি নথি ছাড়া এ রাজ্যের মানুষদের আর কি কি সম্ভাব্য পরিচয় কার্ড রয়েছে, সেটাই জানানো নাকি হয়েছে কমিশনকে। সিও দপ্তর সূত্রে বলা হচ্ছে এটা নবান্নের সঙ্গে কোনো সংঘাতের ব্যাপার নয়, দুই মনোজের মধ্যে সংঘাতেরও ব্যাপার নয়। গোটা দেশ জুড়ে এই ব্যাপারে একই নিয়ম বলবৎ থাকবে। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে আলাদা কোনো নিয়ম যুক্ত হবে না।